রাধারানীর পিতার বাড়ি অভিন্ন বর্ষণা জনকপুরী, যে স্থানটি পুণ্ডরীক ধাম নামে খ্যাত। এই স্থান দর্শনে বিশেষ কৃপা লাভ হয়। যদি কেউ কোনো ব্যক্তি এই বিশেষ স্থান দর্শন করে, তিনি অবশ্যই ভগবান শ্রী রাধা গোবিন্দের কৃপা লাভ করবেনই। এই স্থানটি বিশ্বের অন্যতম একটি পবিত্র স্থান, যে স্থানে শ্রীমতী রাধারানী স্বয়ং রাধাকুণ্ড সৃষ্টি করেন। তাছাড়াও শ্যামকুণ্ড, শ্রী গিরিগোবর্ধন, যে স্থানে লক্ষ্মী জনার্দন বিগ্রহ রয়েছে, যেটি বিশ্বের ইতিহাসে প্রথম এই স্থানে প্রতিষ্ঠিত হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকে এই ভিডিওতে অত্যন্ত বিশেষ একটি স্থান দর্শন করব, যে স্থানটি অত্যন্ত মহিমাপূর্ণ। কলিযুগে বিশেষ কয়েকটি মহিমাপূর্ণ স্থানের মধ্যে এই স্থানটি অন্যতম। তো চলুন আমরা এই বিশেষ স্থানটি দর্শন করি, সেই সাথে এই বিশেষ স্থানের মহিমা কথা শ্রবণ করি। এই পুণ্ডরীক ধামটি অবস্থিত হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারীর মেখল গ্রামে। এই পুণ্ডরীক ধামকে বলা হয় অভিন্ন বর্ষণা বা জনকপুরী। শ্রীল জীব গোস্বামী পাদ বর্ণনা করেছেন, ত্রেতা যুগে রাজর্ষি জনক, দ্বাপর যুগে তিনি বৃষভানু এবং কলিযুগে পুণ্ডরীক বিদ্যানিধি রূপে তিনি আবির্ভূত হন। আর এই পুণ্ডরীক বিদ্যানিধির জন্মস্থান হচ্ছে এই পুণ্ডরীক ধাম। এজন্য এই পুণ্ডরীক ধামকে বলা হয় অভিন্ন জনকপুরী, অভিন্ন বর্ষণা। রাধারানীর পিতার পাশাপাশি রাধারানীর মাতা কীর্তিদা সুন্দরী কলিকালে রত্নাবলী মাতা হয়ে পুণ্ডরীক ধামে পুণ্ডরীক বল্লভা হয়ে এই স্থানটিকে বিশেষ মহিমান্বিত করেছেন। মাধবেন্দ্র পুরীপাদ, যিনি ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত, যে মাধবেন্দ্র পুরীপাদের জন্য ভগবান গোপাল স্বয়ং নিজে ক্ষীর চুরি করেছিলেন, যে মাধবেন্দ্র পুরীপাদকে গোপাল স্বপ্নাদেশ করে গোপাল বিগ্রহ প্রতিষ্ঠিত করেন, সে মাধবেন্দ্র পুরীপাদ প্রথম বৈষ্ণব ইতিহাসে বাসুদেব কৃষ্ণ বিগ্রহ প্রতিস্থাপন করে পুণ্ডরীক বিদ্যানিধির নিকট এই পুণ্ডরীক ধামে সেবাভার অর্পণ করেন। অর্থাৎ বৈষ্ণব ইতিহাসে প্রথম বাসুদেব কৃষ্ণ বিগ্রহ এই স্থানে প্রতিষ্ঠা হয় এবং সেই বিগ্রহের ভার অর্পণ করেন পুণ্ডরীক বিদ্যানিধি, যিনি রাধারানীর পিতা। তো যে বিগ্রহটি বর্তমানে লক্ষ্মী জনার্দন বাসুদেব নামে পরিচিত, এটি পুণ্ডরীক বিদ্যানিধির আরাধ্য বিগ্রহ।
তো এই পুণ্ডরীক ধাম বা অভিন্ন জনকপুরী ভর্সনা, এই স্থানটি গৌরমণ্ডল ভূমির দক্ষিণ পূর্ব কোণ এবং শাস্ত্রের দ্বাপর যুগে তিন পুরুষ অবতার যেমন ব্রহ্মা বর্ষণা রূপে, শিব নন্দীশ্বর পর্বত রূপে, তারা নন্দগ্রাম রূপে এবং বিষ্ণু গোবর্ধন রূপে আবির্ভূত হন। কলিকালে ব্রহ্মা পুণ্ডরীক ধাম রূপে, শিব মায়াপুর যোগপীঠ রূপে, বিষ্ণু টোটা গোপীনাথ রূপে, তেঁতুল বৃক্ষের সমন্বিত চটক পর্বত রূপে আবির্ভূত হন। তো এই স্থানটি হচ্ছে প্রেম এবং প্রকোষ্ঠ রূপে সমাদৃত। আবারও বলে রাখি, কলিকালে ব্রহ্মা এই পুণ্ডরীক ধাম রূপে এই জগতে আবির্ভূত হন। এই স্থানটির আরও মহিমা রয়েছে, যেমন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তার প্রথম সন্ন্যাস শিষ্য শ্রীল ভক্তি প্রসাদ পুরী গোস্বামী সহ এসে পুণ্ডরীক বিদ্যানিধির পাদুকা এবং ধুলা নিয়ে চট্টগ্রাম শহরের অন্যতম একটি গৌড়ীয় মঠ স্থাপন করেন, যে গৌড়ীয় মঠের নাম হচ্ছে বিদ্যানিধি গৌড়ীয় মঠ। তাছাড়াও এই পুণ্ডরীক ধামের সাথে বিশেষ মহিমাপূর্ণ দুইজন ব্যক্তিত্ব যেমন বাসুদেব দত্ত এবং মুকুন্দ দত্ত। এই পুণ্ডরীক ধামের সাথেই বাসুদেব দত্ত এবং শ্রীল মুকুন্দ দত্তের ভজন কুটির রয়েছে। যে বাসুদেব দত্ত হচ্ছেন প্রহ্লাদ মহারাজ, যে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান শ্রীহরি নৃসিংহদেব রূপে এই জগতে আবির্ভূত হন এবং আবির্ভূত হয়ে ভক্তরাজ প্রহ্লাদ মহারাজকে তিনি রক্ষা করেন। সেই প্রহ্লাদ মহারাজ এই কলিযুগে বাসুদেব দত্ত রূপে আবির্ভূত হন। তাছাড়াও মুকুন্দ দত্ত, যিনি মহাপ্রভুর আজীবনের সহচর, মহাপ্রভুর অন্যতম প্রিয় পার্ষদ হচ্ছে মুকুন্দ দত্ত। তো এই পুণ্ডরীক ধামের সাথেই এই বাসুদেব দত্ত এবং মুকুন্দ দত্তের ভজন কুটির আছে। তো এই পুণ্ডরীক ধামেই বাসুদেব দত্ত এবং শ্রীল মুকুন্দ দত্ত তারা বিচরণ করেছেন। তো এই স্থানটি আরও আরও বেশি মহিমান্বিত। শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি এবং স্বরূপ দামোদরের আহ্বানে স্বয়ং রাধারানী এখানে প্রকটিত হয়ে তার ডান পাদ সংস্পর্শে দিব্য রাধাকুণ্ড সৃষ্টি করেন। অর্থাৎ এখানে যে রাধাকুণ্ডটি রয়েছে, এই রাধাকুণ্ডটি হচ্ছে শ্রীমতী রাধারানীর ডান পায়ে সংস্পর্শে এই দিব্য রাধাকুণ্ড সৃষ্টি হয়। এখানে যে গিরি গোবর্ধনটি আছে, এই গিরি গোবর্ধনটি হচ্ছে মাতা রত্নাবলীর সমাধি। যে মাতা রত্নাবলী রাধারানীর মাতা কীর্তিদা সুন্দরীর অবতার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন শ্রী গিরি গোবর্ধন। এই গিরি গোবর্ধনের মহিমা রয়েছে আরো অনেক, যেমন ভগবান গিরি গোবর্ধন রূপে দ্বাপর যুগে আবির্ভূত হন, বৃন্দাবনবাসীদের সাথে বিশেষ লীলাবিলাস করেন ভগবান গিরি গোবর্ধন রূপে প্রকটিত হয়ে। বৃন্দাবন আমরা যে অন্নকূট মহোৎসবটি পালন করি, যে গোবর্ধন পূজা করি, এই গোবর্ধন পূজা এবং এই অন্নকূট মহোৎসব প্রচলন শুরু হয় ভগবানের এই গিরি গোবর্ধন রূপে প্রকটের মাধ্যমে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন শ্রী রাধাকুণ্ড, যে রাধাকুণ্ডটি শ্রীমতী রাধারানীর ডান পাদ থেকে সৃষ্ট স্বয়ং প্রকটিত এই রাধাকুণ্ড অত্যন্ত মহিমান্বিত। প্রতি বছর রাধাষ্টমী তিথিতে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। রাধাকুণ্ডের বিশেষ আরতি হয়, রাধাকুণ্ডের বিশেষ পূজা হয়, রাধাকুণ্ডকে বিশেষ নৈবেদ্য প্রদান করা হয়। ভক্তরা রাত 12টার পর এই রাধাকুণ্ডের বিশেষ পূজা এবং আরতির পর ভক্তরা স্নান কেলি করেন। তো বছরের এই একটিমাত্র দিন রাধাকুণ্ডের তিথিতে আর হচ্ছে রাধাষ্টমী তিথিতে, দুইটি তিথিতে এখানে স্নান করানো হয়, ভক্তরা এখানে স্নান করেন। তো রাধাকুণ্ডে এতই পবিত্র স্থান, কেউ যদি রাধাকুণ্ড পবিত্র স্থানে পবিত্র জলে স্নান করেন তাহলে সে অবশ্যই ভগবানের কৃপা লাভ করবেন। আপনারা যে নৌকাটি এখন দেখতে পাচ্ছেন, যখন চন্দন যাত্রা অনুষ্ঠিত হয় 21 দিন ব্যাপী, চন্দন যাত্রার সময় 21 দিন ব্যাপী ভগবান শ্রী লক্ষ্মী জনার্দনের বিশেষ এখানে নৌবিহার অনুষ্ঠিত হয়। এখানে অন্যতম বিগ্রহ হচ্ছে বার্ষবানু বিমুরারি। তো এখানে 21 দিন ব্যাপী নৌবিহার অনুষ্ঠিত হয়, যেই নৌবিহারটি বিশ্বের ইতিহাসে অত্যন্ত খ্যাত, কেননা 21 দিন ব্যাপী কোথাও পুরীধাম ছাড়া অন্য কোথাও এই নৌবিহার অনুষ্ঠিত হয় না। তো পুণ্ডরীক ধামের এই বিশেষ রাধাকুণ্ড দর্শন করে আপনারা প্রীত হন। তো নিত্যানন্দ প্রভুর আত্মজ ধনঞ্জয় পণ্ডিত ও জগৎচন্দ্র গোস্বামী বৃন্দাবনে শ্যামকুণ্ড হতে জল এনে এই পুণ্ডরীক ধামের বিশেষ শ্যামকুণ্ডটি সৃষ্টি করেন। তো এই শ্যামকুণ্ডটি হচ্ছে নিত্যানন্দ প্রভু আত্মজ ধনঞ্জয় পণ্ডিত এবং জগৎচন্দ্র গোস্বামী বৃন্দাবনে শ্যামকুণ্ড হতে জল এনে শ্যামকুণ্ড রচনা করেন। রাধাকুণ্ড রচনা হয়, সৃষ্টি হয় স্বয়ং শ্রীমতী রাধারানীর ডান পাদ স্পর্শে। আর এখানে গিরি গোবর্ধন, এটি হচ্ছে মাতা রত্নাবলী দেবীর সমাধি, যে মাতা রত্নাবলী দেবী হচ্ছেন বৃষভানু রাজার পত্নী কীর্তিদা সুন্দরী, যিনি হচ্ছে রাধারানীর মাতা। এই রাধারানীর মাতাই কলিযুগে রত্নাবলী দেবী নামে এই জগতে আবির্ভূত হন। তো এই স্থানের নাম হচ্ছে প্রেমপুর। এখানে কেউ যদি আসেন, এই প্রেমপুর যদি কেউ দর্শন করেন, তাহলে অবশ্যই তিনি প্রেম লাভ করতে পারবেন। আর প্রেম লাভ হলেই এখানে শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধির বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এবং শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি যিনি রাধারানীর পিতার অবতার, রাধারানীর পিতাই বলা চলে। কেউ যদি এই পুণ্ডরীক ধামে এসে পুণ্ডরীক বিদ্যানিধি নাম উচ্চারণ করে, নাম শ্রবণ করে এবং নাম করে, তাহলে এই জগৎ পবিত্র হয়ে যায়। পুণ্ডরীক বিদ্যানিধির নাম উচ্চারণে, নাম শ্রবণে এবং নামকারী সহ পুরো জগৎ পবিত্র হয়ে যায়। এই পুণ্ডরীক ধামটি এতটাই মহিমান্বিত। তো এই পুণ্ডরীক ধামে আমাদের সবার একবার হলেও আসা উচিত, এই পুণ্ডরীক ধাম দর্শন করা উচিত। তো আমরা আপনাদের নিকট আজকে নিয়ে এসেছি পুণ্ডরীক ধামের মতো এই মহিমান্বিত স্থান। এই স্থানটি এতটাই মহিমাপূর্ণ যে বলার অপেক্ষা রাখে না। আপনারা ইতিমধ্যে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, শ্রী গিরি গোবর্ধন দর্শন করতেছেন। এখন আমরা আসি শ্রী রাধাকুণ্ডের পারে। সবুজ শ্যামলে ঘেরা এর মাঝে অবস্থিত এই রাধাকুণ্ডের স্নিগ্ধ পরিবেশে আপনি যদি অবস্থান করেন, আপনার চিত্ত শীতল হয়ে যাবে। আপনার ভিতরে এক অন্যরকম ভালো লাগা কাজ করবে, এক অন্যরকম অনুভূতি কাজ করবে। এই পুণ্ডরীক ধামটি হচ্ছে ইসকন বাংলাদেশের প্রথম মন্দির। বাংলাদেশের প্রথম ইসকনের মন্দির হচ্ছে এই পুণ্ডরীক ধাম। এই পুণ্ডরীক ধামের এই রাধাকুণ্ডের স্নিগ্ধ প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন আপনি যদি সরাসরি কখনো এই ধাম দর্শনে আসেন। তো এই স্থানের অন্যতম বিগ্রহ শ্রী বার্ষবানু ভীমুরারি আমরা দর্শন করব। যে বার্ষবানু ভীমুরারি মহা অভিষেক হয় প্রায় এক যুগ পর পর। কিছুদিন আগেই এই বার্ষবানু ভীমুরারি মহা অভিষেক অনুষ্ঠিত হয়। আমরা আপনাদের সাথে এই বার্ষবানু ভীমুরারির বিশেষ মহাভিষেকের দৃশ্য শেয়ার করেছিলাম। তো আমরা আস্তে আস্তে এখন মূল মন্দিরের দিকে ফিরে যাব। তো মূল মন্দিরে ফিরে যাওয়ার আগে আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন, ডান পাশে হচ্ছে ভক্ত নিবাস। দূর দূরান্ত থেকে যদি কোনো ভক্ত আসে, সেই ভক্তগণ এখানে রাত্রি যাপন করতে পারেন।
তারপর এখানে থাকতে পারেন। পুণ্ডরীক ধামে রাত দিন অতিবাহিত করে তাদের ভজন শক্তিকে দৃঢ় করে শ্রীমতী রাধারানী বিশেষ কৃপা লাভ করতে পারেন, সেই সাথে ভগবানের বিশেষ করুণা লাভ করতে পারেন। তো এটি হচ্ছে অতিথিশালা, যেটিকে গদা ভবন বলা হয়। এখানেই দূর দূরান্ত থেকে ভক্তরা যদি আসেন এই স্থানে রাত্রি যাপন করেন। তো আমরা এখন চলে যাব মূল গর্ভমন্দিরের দিকে, যে মন্দিরটি মধ্যে শ্রী লক্ষ্মী জনার্দন বিগ্রহ সেবিত হয়, তারপর শ্রী বাসুবন বিমুরারি বিগ্রহ সেবিত হয়। আমরা ভিডিও শুরুতেই দেখেছিলাম যে ক্ষেত্রপাল শিবজি, মা ভবানী মন্দির দেখেছিলাম। তো এটি হচ্ছে হরিনাম মন্দির। সাধারণত জপমালা হরিনাম করলে যে ফল হয়, এরকম তুলসী পরিক্রমা মন্দিরে যদি কেউ জপ করে তাহলে সে একসাথে শতমালা জপ করার ফল লাভ করতে পারে। এজন্য আমরা দেখতে পাই যে বিশ্বের বিভিন্ন ইস্কন মন্দিরে গেলে এইরকম তুলসী পরিক্রমা মন্দির দেখা যায়। আর এটি হচ্ছে পুণ্ডরীক বিদ্যানিধি বুক স্টল। এখানে আপনি ভগবানের সেবা পূজার জন্য বিশেষ কিছু পাবেন। এখন আমরা দর্শন করব যে রাধারানী পিতা যিনি কলিযুগে পুণ্ডরীক বিদ্যানিধি রূপে আবির্ভূত হন, এই হচ্ছে পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব স্থান এবং ভজন কুটির। দর্শন করে পুণ্ডরীক বিদ্যানিধির বিশেষ কৃপা লাভ করুন। আমরা মানসে এই পুণ্ডরীক বিদ্যানিধির এই সমাধি এবং এই ভজনস্থলীটি আমরা পরিক্রমা করি। তো পরিক্রমা করে নিলাম। পরিক্রমা করে আমরা এখন মূল মন্দিরের দিকে প্রবেশ করব। মূল মন্দিরের প্রবেশের পথেই আপনি দেখতে পাচ্ছেন গোমাতার অপূর্ব ভাস্কর্য। তারপর দেখতে পাচ্ছেন মহাপ্রভুর পার্ষদ যারা মৃদঙ্গ নিয়ে দণ্ডায়মানভাবে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন নাট মন্দিরের দিকে প্রবেশ করব। তো এটি হচ্ছে নাট মন্দির। আমরা এখন নাট মন্দির থেকে ভিতরের দিকে প্রবেশ করে এখানকার লক্ষ্মী জনার্দন বিগ্রহ শ্রী বাসুবান বিমুরারিকে দর্শন করব। ইতিহাসে প্রথম এই লক্ষ্মী জনার্দন বিগ্রহ এই পুণ্ডরীক ধামে প্রতিষ্ঠিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্য ভক্তরাও এই বিশেষ মহিমাপূর্ণ স্থানটি দর্শন করতে পারে। সে সাথে।